শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দশম অধ্যায়ের নয় দশমিক একের ছয় নম্বর অঙ্কের গ নম্বর অঙ্কটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে একটু অঙ্কের নকশা দেখে নেই। আমাদের নবম অধ্যায় অনুশীলনী নয় দশমিক এক ছয়ের গ নম্বর অঙ্ক one by sine square A minus one by tan square A। যেহেতু আমাদের দুটি সাইড আছে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে আমরা অঙ্কটি শুরু করতে পারি। লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের one by sine square sine square A minus one by tan square A। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ওয়ান বাই সাইন স্কয়ার আমরা যেভাবে আছে আমরা ঠিক সেইভাবে আমরা রাখলাম। এখন হচ্ছে আমরা ওই জায়গাতে টেন স্কয়ার জায়গাতে আমরা দেই sine square A by cos square cos square A। আমরা জানি টেন স্কয়ার এ সমান আমাদের একটি সূত্র হবে কি সাইন স্কয়ার এ বাই কি হবে cos square এ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও আমরা one by sine square A জায়গাতে রাখলাম। এরপরে হচ্ছে আমরা ওইটা উল্টে যাবে। এই ধরনের অবস্থা যখনই তৈরি হবে তখন আমরা কি করতে হবে, cos square আমরা কোথায় দেব, উপরে যাবে। তাহলে আমরা কিভাবে লিখব, cos স্কয়ারটা আমরা কোথায় দিব, উপরে দিব, আর নিচে কি দিব আমাদের sine square sine square A। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কি করলাম, সাইন স্কয়ার এ আমরা কমন নিলাম। তাহলে এই জায়গাতে ওয়ান মাইনাস কি হবে cos square এ। তাহলে ওয়ান মাইনাস cos square সমান সমান কি হলো সাইন স্কয়ার এ, আর নিচে কি হবে আমাদের sine square A, hmm sine square A। তাহলে উভয়টা কাটাকুটি করে কি হবে আমাদের ওয়ান হবে। তাহলে আমাদের এটা কি বাইর হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একদম ইজিলি কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারি। আমরা এইভাবে সকলে যদি চেষ্টা করি, আসল আমাদের যে বিষয়টা হচ্ছে যদি আমরা সূত্রগুলো আমরা বুঝে মনে রাখতে পারি, তাহলে আমরা সূত্র সেই সূত্রকে সঠিকভাবে যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের অঙ্কের সমাধান একদম ইজিলি চলে আসবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রত্যেকে এইভাবে চেষ্টা করি, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। সকলকে ধন্যবাদ।